নিয়োগ দুর্নীতিকে ঘিরে একসময় তোলপাড় হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। তার রেশ এখনও রয়েছে। লোকসভা ভোটের আবহে প্রচারের ময়দানে তৃণমূলের বিরুদ্ধে ওঠা বিভিন্ন দুর্নীতির অভিযোগকে হাতিয়ার করছে বিরোধীরা। এমন অবস্থায় ফের চাকরি দেওয়ার নামে টাকা নেওয়ার অভিযোগ উঠল ঘাটালে। এই অভিযোগ উঠেছে ঘাটালের তৃণমূল প্রার্থী তথা বিদায়ী সাংসদ দেবের ঘনিষ্ঠ রামাপদ মান্নার বিরুদ্ধে। অভিযোগ, আশা কর্মীর চাকরি দেওয়ার নামে তিনি টাকা নিয়েছিলেন, কিন্তু চাকরি হয়নি, আবার টাকাও ফেরত দেননি রামাপদ। এই ঘটনায় থানায় অভিযোগ জানিয়েছেন প্রতারিত ব্যক্তি। তবে অভিযোগ অস্বীকার করেছে রামাপদ মান্না। ঠিক কী অভিযোগ জানা গিয়েছে, ঘটনাটি চন্দ্রকোনার ক্ষীরপাই পুরসভার ৭ নম্বর ওয়ার্ডের টেলিবাজার এলাকার। প্রতারণার অভিযোগ জানিয়েছেন ওই এলাকারই বাসিন্দা গঙ্গেশ সাঁতরা নামে এক ব্যক্তি। তিনি অভিযোগ করেছেন, রামাপদ মান্না টাকা নিয়ে আশাকর্মীর চাকরি করিয়ে দিচ্ছেন বলে তিনি জানতে পেরেছিলেন। তাই মেয়ের চাকরির আশায় তিনি রামাপদের সঙ্গে যোগাযোগ করেন। এরপর তাঁর কাছে চাকরির জন্য আবদার করেন। রামাপদ এর জন্য গঙ্গেশ সাঁতরার কাছে টাকা দাবি করেন বলে অভিযোগ। তখন এজেন্ট মারফত ১,৮০,০০০ টাকা গঙ্গেশের কাছ থেকে নিয়েছিলেন রামাপদ। প্রায় ২ বছর আগে ২০২২ সালে এই পরিমাণ টাকা নেওয়া হয়েছিল বলে অভিযোগ। তাড়াতাড়ি চাকরি হয়ে যাবে বলে গঙ্গেশকে আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু বেঁধে দেওয়া সময় পেরিয়ে গেলেও চাকরি হয়নি তার মেয়ের। এদিকে নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় হয়ে উঠলে গঙ্গেশ বারবার রামাপদের সঙ্গে চাকরির বিষয়ে কথা বলেন, কিন্তু প্রতিবারই তাকে ফিরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। শেষে চাকরি আর হবে না বুঝতে পেরে তিনি টাকা ফেরত চান, কিন্তু টাকা ফেরত পর্যন্ত দেওয়া হয়নি বলে অভিযোগ। এ বিষয়ে রামাপদ মান্নার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি অভিযোগকারীকে চিনতে অস্বীকার করেছেন। তার স্পষ্ট উত্তর, তিনি তাকে চেনেন না। আর এই ঘটনার পরেই শুক্রবার চন্দ্রকোনা টাউন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই ব্যক্তি। এদিকে এই ঘটনা প্রকাশ্যে আসতেই তৃণমূল এবং দেবকে কটাক্ষ করেছেন বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। পাল্টা দেব জানিয়েছেন, এই অভিযোগ সত্যি হলে তদন্ত হওয়া উচিত, দোষ করলে শাস্তি পেতে হবে।